আসসালামু আলাইকুম, bd tube নিউজের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসানুর ইসলাম। ডলার সংকটের দিন হচ্ছে শেষ, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সমৃদ্ধির পথে বাংলাদেশ। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে আয়তনের দিক দিয়ে ছোট্ট একটি দেশ হলেও আমাদের রয়েছে বিশাল জনসংখ্যা। বিশাল এই জনসংখ্যাই আমাদের বাংলাদেশকে আয়তনে অন্যান্য ছোট দেশগুলো থেকে আলাদা করেছে। আমাদের এই ছোট্ট দেশে প্রাকৃতিক সম্পদ মজুত না থাকলেও আমাদের এমন একটি সুযোগ রয়েছে যা ব্যবহার করে আমরা পৃথিবীর অন্যতম ধনী দেশে পরিণত হতে পারি। প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ নেই, তবে আমাদের রয়েছে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের মূল্য প্রাকৃতিক সম্পদের চেয়ে কোনো অংশে কম নয়। ভৌগোলিক অবস্থানকে ব্যবহার করে নতুন বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধির পথে নিয়ে যেতে চলেছে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। সমুদ্রকে ব্যবহার করে কিভাবে বাংলাদেশের ভাগ্য বদলে যেতে চলেছে এ নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর একজন বাংলাদেশি হিসাবে নিজেকে নিয়ে গর্ব হবে আপনারও। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও এর সম্ভাবনা বিশাল। দেশের বিস্তৃত সমুদ্রসীমা অর্থনৈতিক সমৃদ্ধির এক বিশাল সুযোগ এনে দিতে পারে। যদি বাংলাদেশ যথাযথভাবে এই সমুদ্র সম্পদকে কাজে লাগাতে পারে, তাহলে এটি এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত হতে পারে এবং দেশের অর্থনীতির চিত্র বদলে দিতে পারে। বাংলাদেশ আয়তনে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের একটি দেশ, কিন্তু সম্ভাবনার দিক থেকে এটি অপরিসীম। দেশের বিস্তৃত সমুদ্রসীমা এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, যার মধ্যে রয়েছে দুশো নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত মহীসোপান। এই বিশাল জলসীমা সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করা সম্ভব। বিশ্বে এমন চুয়াল্লিশটি দেশ এবং পাঁচটি নির্ভরশীল অঞ্চল রয়েছে যাদের কোনো সমুদ্রসীমা নেই। অথচ বাংলাদেশ একটি সমুদ্রসীমার অধিকারী দেশ হওয়ায় এটি আন্তর্জাতিক বাণিজ্য এবং শিপিং শিল্পে প্রবেশের অপার সুযোগ পেয়েছে। সম্প্রতি নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্রসীমা রয়েছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। ব্যবসার সঠিক পরিকল্পনা গ্রহণ করলে বাংলাদেশের অর্থনৈতিক ভাগ্য বদলে যাবে। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোকে আধুনিক করে তুলতে পারলে দেশের অর্থনীতিতে আমূল পরিবর্তন আসবে। বিশেষ করে চট্টগ্রাম ও মংলা বন্দরকে উন্নত প্রযুক্তির মাধ্যমে আধুনিক করা হলে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে উঠতে পারে।
এছাড়া গভীর সমুদ্রবন্দর নির্মাণ করলে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট হাব হিসাবে বৈশ্বিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। শুধু সমুদ্রপথের উন্নয়নই নয়, বাংলাদেশ তার নিজস্ব শিপিং শিল্পকে আরও সম্প্রসারিত করতে পারবে। আন্তর্জাতিক কন্টেইনার জাহাজ পরিচালনার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় সুযোগ তৈরি হবে। সমুদ্রসীমাকে যথাযথভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত করা সম্ভব। এজন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, আধুনিক অবকাঠামো নির্মাণ, প্রযুক্তির ব্যবহার এবং সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয়।
প্রিয় দর্শক, শুধুমাত্র ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়েই বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ হতে পারে। এখনই সময় সঠিক পরিকল্পনা এবং তা বাস্তবায়নের মাধ্যমে দেশের ভবিষ্যৎকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর bd tube নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।